ঘর থেকে।
যাও, এটা আমার ঘর।
না।
চুপ, এটা আমার ঘর।
ঘর কোথায়?
এটা আমার ঘর।
না।
ওই বলছি।
আল্লাদির মা।
হ্যাঁ, থাকুক আমি আল্লাদির মা, তুমি যাও, তুমি আমার ঘর থেকে যাও।
আমার মাম্মি এটা।
তো এটা আমার মাম্মি।
আমার মা।
এটা আমার মা।
আমার।
আমার মা বলছি।
আমার।
আমার মা বলছি। You potato, you potato.
You potato বললে।
পটেটো তো তুমি।
ব্রিঞ্জাল।
এই ব্রিঞ্জাল, আমি ব্রিঞ্জাল নয়, you potato.
You potato, you.
You tomato.
You potato.
You tomato.
You tomato.
You cabbage.
You বাঁধাকপি।
<laughs> You বাঁধাকপি। You cabbage.
You বাঁধাকপি।
You cauliflower.
You পটি।
পটি? যাও, তুমি আমার ঘর থেকে যাও। যাও। তুমি আসবে না বলছি আমার ঘরে, যাও। বলছি আসবে না। যাও, তুমি আমার মাম্মির কোল থেকে সরো, তুমি আমার মাম্মির কাছে থেকে সরো, যাও।
না।
যাও বলছি, যাও।
আমি কার মাম্মি?
আমি তোমার মাম্মি, তুমি।
তুমি যাও, আমার ঘর থেকে যাও। যাও, আসবে না আমার ঘরে।
ওই ভাইয়া বলতে আমার ঘর থেকে চলে দাও বলতে ভাইয়া।
আর ভাইয়া, আমি তোমার ভাইয়া? হ্যাঁ, কালকে আমাকে কি বলেছিলে? বান্ধবী ও বান্ধবী কেন বলেছিলে? কেন বলেছিলে আমাকে বান্ধবী ও বান্ধবী?
সরি।
হ্যাঁ?
সরি।
কানে ধরো।
সরি।
এখন যাও, আমার ঘর থেকে যাও এখন।
সরি বললাম, আবার বলতে ঘর থেকে দাও।
তুমি যাও আমার ঘর থেকে, তুমি আসবে না আমার ঘরে।
আমি তোমার মতো। না।
এটা আমার ঘর।
বেটি।
এটা আমার ঘর, তোমার ঘর। এটা তোমার ঘর নাকি? এটা তোমার ঘর নাকি?
এটা কার ঘর রে?
আমার।
বল।
তোমার ঘর কোথায়? তুমি যাও আমার ঘর থেকে, আমার মাম্মিকে ছাড়ো তুমি, আমার মাম্মিকে ছাড়ো, এটা আমার মাম্মি। এটা আমার মাম্মি, তুমি ছাড়ো আমার মাম্মিকে। ছাড়ো বলছি, ছাড়ো বলছি আমার মাম্মিকে। বলছি ছাড়ো তুমি।
বল, রাগ উঠাবে না।
হ্যাঁ?
বল, আমার মাথা গরম করবে না।
আমার মাথা গরম করবে না।
তোমার মাথা গরম হয়ে গেলে তোমার মাথার মধ্যে আমি ডিম দিয়ে অমলেট বানাবো, ভালো হবে।
কড়াই রেখে আগুন
হ্যাঁ, কড়াই রেখে আগুন জ্বালাতে হবে না, তোমার মাথা তো এমনি গরম থাকবে। তোমার মাথায় আমি কড়াই বসিয়ে ডিম দিয়ে অমলেট বানাবো।
ডিম দিয়ে অমলেট বানাবে?
হ্যাঁ তো, বানাবো তো।
এই নাও।
কি নেবো আমি?
এই নাও, তোমাকে আদর করলাম।
তুমি আমাকে আদর করছো? কোথায় আদর করছো? তুমি তো আমাকে ধাক্কা মেরেছো। কোথায় আদর করলে?
না,
কোথায় তুমি আমাকে আদর করলে?
আদর করলে ফের বকবেন না।
বলছি না, তুমি যাও আমার ঘর থেকে।
ডাকবো তো।
যাও, এখন যাও। যাও, আমার মা,
বা বেটি।
আমার মাম্মির কাছ থেকে সরো, আমার মাম্মির কাছ থেকে সরো, এটা আমার মাম্মি।
কি করতো?
তুমি আমার মাম্মির কাছ থেকে সরো।
টুনু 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 টুনু
যাও যাও, সরো সরো সরো, তুমি আমার মাম্মির কাছ থেকে সরো, এটা আমার মাম্মি।
টুনু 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 টুনু।
এই যে আমার মাম্মি, মাম্মি মাম্মি আসো, মাম্মি আসো, মাম্মি আসো, আমার মাম্মি আসো, তুমি সরো, আমার মাম্মি সরো। সরবে না?
না,
কেন সরবে না?
কে ডোরেমন দিব না।
তুমি ডোরেমন যাই হো, এটা আমার মাম্মি,
না, এটা আমার মাম্মি।
এটা আমার মাম্মি। বলছি না ইউ, বলছি না you potato,
আমার মাম্মি বলতি না, you বলতি না, you potato, you potato, you potato,
you potato, you potato, you potato.
you potato.
তুমি আমাকে ধরবে না,
কেন?
তোমাকে আমি ভালোবাসি না, তোমাকে আমি পচাবাসি।
মা আমাকে বললো, মিনি বললো পোতাবাসি।
না না, মিনি ভালোবাসে তোমার।
দৌড় করে দৌড় দৌড়।
শেষ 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 শেষ, আমরা এখন চলে যাচ্ছি। এই দেখো আমরা চলে যাচ্ছি। তাকো তাকো, তুমি এখানে থাকো, চুম্বক নিয়ে থাকো, আমি চলে যাচ্ছি। ও থাকো থাকো, ঠিক আছে, আমি খেয়ে নেই সব।
কি?
এখন আর বলবো না কি খাবো, অনেক কিছু আছে, আমি অনেক কিছু খাবো, তোমাকে আর বলবো না আমি কি খাবো। না, যতই বলো, কানে কানে যতই বলো, আমি তোমাকে বলবো না, আমি খেয়ে নেই, যাও। Okay, tata, bye bye, good night,
Okay, tata, good night, bye bye, good night, good night.
good night, good night, good night.